গরুগুলো বেরিয়েছে ওগুলো কন্টিনিউ নেয় তাদের জন্য।
হুম, এটা বক্সে যেটা থাকবে ব্যাটারি মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, মেন সার্কিটে যেটা ঘড়ির ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ এটা এটার সেটা ভালো, যে কোনো ডিভাইস ফাইভ সি ফোর আশি টাকা, সর্বনিম্ন আশি টাকা গ্যারান্টি দেওয়া হয়।
হুম, ষাট টাকা মারা হয় বেশিরভাগ। বুঝতে পেরেছি,
এখন যে নয় ডি মডেল রাখা হবে কাস্টমার বুঝবে এটা ওটা কিন্তু।
বুঝতে পেরেছি। সস্তায় চায়না ইম্পোর্টারের থেকে যারা অনেক কম দামে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে A to Z Samsung, Oppo, Vivo, Xiaomi, Redmi, Realme, Huawei সকল কোম্পানির ব্যাটারি আপনারা পাবেন, রিমুভাল, নন রিমুভাল এবং আইফোনের সকল মোবাইল ব্যাটারি তাদের কাছে কালেকশন রয়েছে। এছাড়াও ঘড়ির ব্যাটারি, স্মার্ট ওয়াচ এবং ওয়্যারলেস ইয়ারবাডস, নিক ব্র্যান্ডের হেডফোনের সকল ধরনের ব্যাটারি কালেকশন রয়েছে। এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই কিছু না কিছু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুচরা এক দুই পিস আপনারা নিতে চাইলে দোকানে আসতে পারেন, অথবা কুরিয়ারের কন্ডিশন আপনারা যে কোনো জেলা থেকে মোবাইল ব্যাটারি পাইকারি কিনতে পারবেন একদমই স্বল্প দামে। চলুন ভিডিওটি শুরু করছি। রিজনেবল প্রাইসে হোলসেলে সাপ্লাই দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। এর ভিতরে আমাদের কাছে আপাতত উনিশ টাকা কালেকশন আছে, সবচেয়ে বেস্ট।
নিম্ন মানে একবারে উনিশ টাকা থেকে স্টার্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কি আবার ভালো মন্দ আছে?
ভালো মন্দ বলতে এগুলোই বেস্ট, একটা লাগালে দুই এক বছর কিছু হয় না। ছয়শো এমএস
ছয়শো এমএইচ।
এমএস
হ্যাঁ, এটা তো মনে হয় সাউন্ড স্পিকারও সেট আপ করা যায়, তাই না?
এইটা হচ্ছে স্মার্ট ওয়াচ, হাতের যে লেটেস্ট মডেলের গরুগুলো বেরিয়েছে ওগুলোর ব্যাটারিগুলো।
হুম, এছাড়াও সাউন্ড স্পিকারও এটা অনেকে সেট আপ করে, ছোট ছোট সাউন্ড স্পিকার পাওয়া যায়।
হ্যাঁ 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 সেট করা যায়, যেটা মোবাইলের সাথে কানেক্ট দিয়ে যে ঘড়িগুলো ব্যবহার করে ওগুলোর ব্যাটারিগুলো এগুলো কানে লাগে।
হুম, ওই হুম হুম এইটা কানেক্টার ব্যাটারি।
এইটা হচ্ছে যে কানেক্টার ব্যাটারিগুলো।
এটা কত করে পড়বে ভাই? টোটাল পাতা
এইটা টোটাল পাতা হচ্ছে একশো পিস, একশো পিস মাত্র।
একশো পিস,
পাইকারি যারা আমরা বিক্রি করি, এটা হচ্ছে যারা বিগ কন্টিনিউ নেয় তাদের জন্য হচ্ছে একশো পিস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তাহলে কত করে পড়তেছে এবারে?
জি, পনেরো টাকা করে পার পিস, পার পিস।
পনেরো টাকা করে পার পিস পড়তেছে।
যে কানেক্টটা, কানেক্টার পরে আছে পাওয়ার ব্যাংকের একটা ব্যাটারি আছে, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকেরটা কানেক্টটা, আর এটার পাওয়ার ব্যাংকে যেটা থাকবে এটা হচ্ছে এটা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, যেটা বুঝতে পেরেছি, মানে টিডাব্লিউএস এর মেইন সার্কিটে বক্সে যেটা থাকবে ওইটা হচ্ছে এইটা।
হ্যাঁ, মেন সার্কিটে যেটা থাকবে এটা হচ্ছে এটা।
এটার প্রাইসটা কত?
এইটার প্রাইসটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা।
কত পিস করে নিতে হবে?
কত পিস করে? সর্বনিম্ন দশ পিসের কমে তো নেওয়া যাবে না।
দশ পিসের কমে দিবেন না।
ডেট এটা নতুন মডেল এসেছে, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা কোয়ালিটিটা এরকম কেন? এটা তো ঘড়ির ব্যাটারি মনে হচ্ছে দেখে।
এটা কয়েল ঘড়ির ব্যাটারি বলতে ঘড়ি না, এটা এটাই হচ্ছে এইটার মতো কানেক্টরই, যেমন এটা আপডেট মডেল, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম, বুঝতে পেরেছি, বুঝেছি। ওকে, অনেক ছোট ব্যাটারি আর কি, অনেক ছোট বলতে ঘড়ির এরকম ব্যাটারিটা হয় ঠিক সেরকমটা।
হ্যাঁ হ্যাঁ অনেক ছোট।
তো এটা কত করে ভাই?
এটা হচ্ছে অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে। এটা কি এটার চাইতে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ এটা এটার সেটে ভালো, চার্জিং ব্যাকআপ ভালো দেবে।
অনেক চার্জিং ব্যাকআপ ভালো দিবে আর কি সবসময়।
এটা আগে ছিল না, এটা এখন আপডেট এসেছে অল্প কয়েকদিন ধরে।
বুঝতে পেরেছি। এরকম মানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি রয়েছে,
বিভিন্ন কোয়ালিটি আছে, মোট উনিশ থেকে বিশটা কোয়ালিটি আছে।
বিশটা কোয়ালিটি হবে, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এগুলোর তো কোনো গ্যারান্টি ওয়ারান্টি আপনার প্রোভাইড করেন না?
গ্যারান্টি ওয়ারেন্টি দোকানে রেখে ফুলে গেলে চেঞ্জ চেঞ্জ।
নষ্ট হলে চেঞ্জ পাবো এটা।
এই যে একটা মডেল আছে,
এইটা এটা মনে হয় একটু হেভি আমার জানা মতো, ওইটার চাইতে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে যে স্মার্ট ওয়াচেরই যে কোনো ডিভাইসে শুধু মিললেই হয়েছে, মিললেই মানে যদি জায়গা থাকে বসায় দিলেই তার লাগাইলেই ওকে।
হুম, মিললে সেটা দেওয়া যাবে। এটাতে কি আইসি আছে?
হ্যাঁ হ্যাঁ, আইসি আছে,
এটাতে আইসি আছে, বুঝতে পেরেছি। এটা কত এমএস কত এটা?
ডাবল আইসি। এটার ভিতরে আছে আটশো এমএস আছে।
ওইটা ছয়শো, এটা আটশো।
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো।
এটা কত?
এটা রাখতে পারবো অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
ফাইভ সি ফোর সি বলে, five C four C বলে।
ফাইভ সি ফোর সি, হ্যাঁ double আইসি আছে। এরপরে আটশো এমএইচ, এক হাজার এমএইচ, বিভিন্ন এমএইচ এর হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই ডাবল আইসি, সবই ডাবল আইসি। আবার যদি যান, এগুলো হচ্ছে র্যাপিং করা, এগুলো হচ্ছে র্যাপিং ছাড়া।
হ্যাঁ
র্যাপিং ছাড়া ব্যাটারি এগুলো যদি দেখাই, এই হচ্ছে র্যাপিং ছাড়া। এগুলো আইটেল, এগুলো কভার মারা হয় যেরকম এরকম কভার মারা হয়, যেই কভার মারি ওই কভারই হয়ে যাবে।
হ্যাঁ, এটার উপরে তো বিভিন্ন আইটেল অনেক কভার সেট আপ করা যায়, কভার মারা যায়। এই এই কভারগুলোই মারা হয় বেশিরভাগ।
এই যে কালো আছে নোকিয়া, আইটেল র্যাপিং আছে।
বুঝতে পেরেছি, যে যেটা আর কি ইউজ করতে চায়।
যেই এটার এটার দামগুলো হচ্ছে যে এই ব্যাটারির ভিতরে কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি।
তো দামগুলা বলেন একটু। হুম
যেমন ছয়শো এমএস হচ্ছে যে ষাট টাকা, আটশো এমএস হচ্ছে যে সত্তর টাকা, আর এক হাজার এমএস যেটা হান্ড্রেড পার্সেন্ট এক হাজার, ওইটা রাখতে পারি পঁচাশি থেকে আশি টাকা, সর্বনিম্ন আশি টাকা।
হুম হুম সর্বনিম্ন আসে কয় পিস করে নিতে হবে সেই ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে দশ পিস বিশ পিস যদি দোকানে আইসা নেয়, আর ছাড় যদি এমনি কুরিয়ার করে দিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মতো অর্ডার করতে হবে।
হুম, কুরিয়ার করে পরিবহনে পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে। অ্যাডভান্স তো মনে হয় দুইশো পাঁচশো টাকা করতে হবে ফার্স্ট টাইমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স দুইশো পাঁচশো টাকা করতে হবে।
বুঝতে পেরেছি,
প্রথমে কয়েকবার নিলে আর কন্ডিশন ইয়াতে করতে হবে না।
বুঝতে পেরেছি স্যার।
নোকিয়াটা গ্যারান্টি দিয়ে সেল করি।
গ্যারান্টি ওইটা ওই ক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ওই ক্ষেত্রে দশ পনেরো টাকা বেশি পার পিসে সেম ব্যাটারিটাই ভালো কোয়ালিটিটা গ্যারান্টি দেওয়া হয়।
বুঝতে পেরেছি।
এখন যে মোবাইলগুলো আছে ওগুলোর ব্যাটারি, এগুলো রানিং প্রোডাক্টগুলো আছে না, একটা মডেলের চার পাঁচটা মডেলে খায়, এগুলো এটা।
হুম, এটা মোটামুটি চার পাঁচটা মডেলের ফোনে সেট আপ করা যায় আর কি, তিনটা চারটা ফোনে সেট আপ করা যায় আর কি।
হ্যাঁ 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 তিন চারটা মডেলে খায়। যেমন যে সেট আপ করা, যেমন এখানে দেওয়া আছে ডি আটচল্লিশ, টি পঁচাশি, টি তিরানব্বই, এইটা এই তিনটা মডেল শুধু লেখাই আছে, আরো মডেলে খায়।
হুম, বুঝতে পেরেছি,
আবার এটাতে লেখা আছে কিউ পঁয়ত্রিশ, কিউ একচল্লিশ, তিন চারটা মডেল লেখা আছে।
বুঝতে পেরেছি,
এইটাতে ডি ডি বাউন্ন I, D D সাতাইশ, ডি চুয়ান্ন I, D একান্ন I, D বাউন্ন প্লাস, মানে আট দশটা মডেল এক একটা ব্যাটারি খায়।
বুঝতে পেরেছি।
রানিং মডেল। দোকানে আট দশটা মডেল রাখা মানে এক দেড়শো মডেল রাখা, একটা তিন চারটা খায়, আবার দুই একটা পাঁচ সাতটাও খায়।
তার মানে মোটামুটি এগুলো দেখা গেল যে
আপনি দোকানে এগুলা দশটা রাখছেন মানে একশো মডেল রাখছেন, কারণ এক একটা মডেলে দশটা মডেলে খায় ওরকম।
হুম,
কেউ যদি নতুন ব্যবসা করতে চায় তাহলে এগুলো দশ দশ মডেলে দশটা রাখলেই একশো মডেল রাখা হবে। পঁচিশ বিআই আইটেলের, এটা পঁচিশ বিআই, এইটা হচ্ছে সিম্ফনি, এটা হচ্ছে আইটেল, কিন্তু দোনোটা সেম।
বুঝতে পেরেছি। আইটেল এটা অনেক কমন, এটা অনেকগুলোতে সেট আপ হয়।
এই যে সেম, একটু ক্যামেরা সাইডে না, এই যে তোরটা না দেখালে তো কাস্টমার বুঝবে না। এই দোনোটা কিন্তু সেম সেম সাইজ সেম সব কিছু, কিন্তু অনেক রানিং প্রোডাক্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে এগুলো
দুইটা দুই মডেলের কিন্তু এক এক মোবাইলই খাইবে, এক মোবাইলই।
এক মোবাইলেই হয় সেট আপ, পরে কভার বিভিন্ন ব্র্যান্ডিং এর নামেও দেওয়া যায়, এটা নিয়ে কোনো প্রবলেম নাই আর কি।
রানিং নামে তা আমাদের জেকের নামেই সব জায়গায় চলে বেশি, তাই জেকি সবাই জানে।
বুঝতে পেরেছি। আচ্ছা দামগুলো একটু বলে দিবেন, কত বেশি নিতে হবে আর দামগুলা?
এইটা হচ্ছে একবারে বেস্ট যেটা মার্কেটের, এটার দাম হচ্ছে যে অনলি একশো পাঁচ টাকা,
হুম, অনলি একশো পাঁচ টাকা গ্যারান্টি ছাড়া।
গ্যারান্টি ছাড়া, এটা গ্যারান্টি হবে না, কিন্তু দোকান গ্যারান্টি, দোকানে ফুলে গেলে চেঞ্জ, অন্য চেঞ্জ, এক মাস হইতে পারে, ছয় মাস হইতে পারে।
সেটাই এক মাস হতে পারে, ছয় মাসও হতে পারে। বুঝতে
আমরা নিজেরা মাল করি, রেবন
র্যাবনের মাল নিজেরাই করেন। আচ্ছা ওকে, হুম,
নিজেরাই করি। জেকে এগুলা চায়না থেকে এভাবে আসছে, তাই এভাবে রাখছি। ব্যাটারি গায়ে লোগোই দেওয়া আছে জেকে।
বুঝতে পেরেছি। ব্যাটারিতে লোগো দেওয়া আছে জেকের, দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, সো এগুলোর আসলে কোয়ালিটিটা নিয়ে একটু বলবেন, আর চার্জিং ব্যাকআপটা কিরকম যাবে কাস্টমার যদি নেয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে ছ মাসের গ্যারান্টি দেওয়া যাবে এরকম রেবন গুলো, এই যে জেকে
একটু ভালো কোয়ালিটির মাল আর কি।
এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির, মার্কেটে একবারে হান্ড্রেড পার্সেন্ট।
জেকে জেড থার্টি ফাইভ, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, মোটামুটি এরকম তো অনেক ব্যাটারি আছে, কিন্তু প্রাইসগুলো নিয়ে যদি একটু বলে দেন।
প্রাইসগুলা এগুলো রাখতে পারবো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরেই সব রেট থাকবে রেবনগুলা।
হুম, এটা এই ব্যাটারি, এই ব্যাটারির ভিতরে আমার মনে হয় দুইটা তিনটা কোয়ালিটি হয়।
দুইটা তিনটা বলতে নিচের গুলা হচ্ছে যে তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা, ওগুলার দরকার নাই, এটাই বেস্ট।
হুম,
পাঁচশো টাকা থেকে
এইটাই সবাই সেট আপ করে, সেট আপ করে মোবাইল ফোন আর কি।
সেট আপ করে, হ্যাঁ ওইটাই।
সো এটাই আর কি সবাই, বুঝতে পেরেছি।
এটাতে দুই তিন দিন চার্জ থাকার মতো ক্যাপাসিটি আছে। অল ব্যাটারি নাই, কোনো শব্দ নাই, সব ধরনের ব্যাটারি আছে।
সব ধরনের ব্যাটারি কালেকশনই আছে, আর আইফোনের সকল ধরনের ব্যাটারিও আছে।
হ্যাঁ, আইফোনের সকল ধরনের ব্যাটারি আছে।
বুঝতে, বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনের যেসব ব্যাটারি রয়েছে বিভিন্ন কোম্পানির, সেই ব্যাটারিগুলো এই পাশটাতে দেখতে পাচ্ছেন অনেক পাবেন। আর আপনারা তো এইসব ব্যাটারি গ্যারান্টি দিয়ে সেল করেন না নর্মালি?
এগুলা এগুলা গ্যারান্টি দিয়ে সেট করি তো, এগুলো হচ্ছে গ্যারান্টি দিয়ে সেট করি।
এগুলো গ্যারান্টি দিয়ে সেল করেন ছয় মাস
তবে এগুলা ফেরত কখনো আসে না আজ পর্যন্ত,
নর্মালি, তারপরে যদি আসে বাই চান্স,
আসবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গুলা
বুঝতে পেরেছি। তো ভালো কোয়ালিটির ব্যাটারি আর কি।
ভালো কোয়ালিটির।
নর্মাল থেকে শুরু করে এগারো টাকা, বারো টাকা এবং পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে, three M M, five D, eight D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।